প্রকৌশল অধিকার আন্দোলনের ব্যানারে একদল কুচক্রী বিএসসি ইঞ্জিনিয়ারগণ তারা ৩ দফা অযৌক্তিক দাবি নিয়ে তারা মাঠে নেমেছে। এখন তারা যদি তাদের অধিকারের জন্য তাদের দাবি রাখে, সেখানে আমাদের ডিপ্লোমা শিক্ষার্থীদের তাদের সাথে একত্রতা প্রকাশ করার কথা, কিন্তু তারা যে দাবিগুলো রেখেছে সেটি সম্পূর্ণ ডিপ্লোমা শিক্ষার্থীদের অস্তিত্বে আঘাত হানে এবং সবগুলো দাবি ডিপ্লোমা শিক্ষার্থীদের মানে ডিপ্লোমা শিক্ষার্থীদের অস্তিত্বে মানে তাদের সাথে রিলেটেড এরকম। এবং তাদের যে এই যে দাবিগুলো সেগুলো আপনারা সবাই জানেন। এটার আমরা তীব্র নিন্দা জানিয়ে আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং আমরা আজকে পাবনা জেলার ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদের ব্যানারে আমাদের যে নিজস্ব ৭ দফা রয়েছে সেটা নিয়ে আমরা আজকে কথা বলতে এসেছি এবং আমরা আজকে কর্মসূচি শেষে আমাদের জেলা প্রশাসক মহোদয় বরাবর স্মারকলিপি দিয়ে যাব। এখানে আমাদের বিএসসি ইঞ্জিনিয়ারগণ যে আন্দোলন করছে সেখানে আমাদের ডিপ্লোমা শিক্ষার্থীদের প্রতিনিয়ত তারা বুলিং করে যাচ্ছেন তারা, এবং তারা একটি জিনিস খুব সুকৌশলে তারা প্রতিষ্ঠা করছে, সেটা হচ্ছে কোটা। আমরা জানি কোটা শব্দটা সম্পর্কে সবাই একটু সিম্প্যাথি দেখায়, তারা তাদের দাবিটা এমনভাবে সাজিয়েছে যেখানে কোটা শব্দটা এনে তারা একটা পাবলিক সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে। সর্বোপরি আমি একটি কথাই বলতে চাই যে আগ্নেয়গিরিকে থামানোর সাধ্যকার একমাত্র মহান স্রষ্টার। আগ্নেয়গিরিকে যতই চেপে রাখা হোক না কেন একদিন তার স্ফুলিঙ্গের বিচ্ছুরণে অস্তিত্বে জানান দিবে ঠিকই। আজকে বাংলাদেশের পলিটেকনিক শিক্ষার্থীরা তাদের অস্তিত্বে জানান দিচ্ছে।
আমাদের যে ৭ দফা দাবি, সেটা হচ্ছে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার। আর আমাদের পক্ষে যে বুয়েটিয়ানরা, অর্থাৎ আমাদের দেশের স্বনামধন্য প্রতিষ্ঠানে পড়া বুয়েট, চুয়েট, কুয়েট ইঞ্জিনিয়াররা আমাদের পক্ষে যে ৩ দফা অযৌক্তিক দাবি তারা যে আমাদের প্রতিহত করার চেষ্টা করতেছে, এটার আমরা তীব্র প্রতিনিন্দা এবং প্রতিবাদ জানাই। তারা আমাদের অধিকারে হানা দিছে, তার মানে তারা বলতেছে আমাদের নামের পাশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যে আমরা যুক্ত করি, ইঞ্জিনিয়ার যুক্ত করা যাবে না। তারা আমাদের সংবিধান ঘেটে দেখে আসুক যে আমাদের সংবিধানে আমাদের বলা আছে কিনা যে আমরা ডিপ্লোমা যুক্ত করতে পারবো কিনা। আর তারা বলতেছে ডিপ্লোমা নাকি একটা কোটা। তারা ভালোভাবে আগে কোটার সংজ্ঞা পড়ে আসুক, তারপরে এসে বলুক যে হ্যাঁ ডিপ্লোমা কোটা নাকি ডিপ্লোমা আমাদের অধিকার, এটা আমাদের সনদ, এটা কোনো কোটা না। আমরা স্পষ্ট বলে দিতে চাই, তারা আমাদের পক্ষে যে ৩ দফা অযৌক্তিক দাবি ছুড়ে দিয়েছে, এই অযৌক্তিক দাবি কোনোদিনও পূরণ হবে না ইনশাল্লাহ। আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আমাদের অধিকার আদায়ে সবসময় অটুট ছিলাম, আছি এবং থাকবো।
এর মধ্যে 94 সনে একটা সেটেল এডিশন এবং 1988 সনে মানে 78 সনের একটা গভর্নমেন্ট জিওর মাধ্যমে আমাদের দশম গ্রেড দেওয়া হয় এবং সেই হিসাবে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা পাশ করার পরে দশম গ্রেডে জয়েন করে থাকি। বিএসসি ইঞ্জিনিয়ারদের সাম্প্রতিক একটা আন্দোলনে দেখা যাচ্ছে যে তারা এই দশম গ্রেডটা তাদের বলে দাবি করতেছে। আমাদের পূর্ব সেটেল ঘোষিত আন্দোলনের বিপক্ষে তাদের মাঠে নামার কিন্তু আজকে আমাদের এই মাঠে নামা। আমাদের কেন্দ্র ঘোষিত 7 দফা কর্মসূচি নিয়ে আমরা মাঠে আসছি, তার হ্যান্ডবিল আপনাদেরকে দেওয়া আছে। এর মধ্যে প্রথমত যেটা হচ্ছে যে দশম গ্রেড আমাদের যেটা সরকার দিচ্ছে সেটাই আমাদের থাকতে হবে। আর আমাদের প্রমোশনের 33% কোটা পূর্ব নির্ধারিত, সেটা থাকবে।
আমাদের ছাত্র অধিকার আন্দোলন পরিষদের কিছু দাবি আছে ছাত্রদের, সেটা থাকবে। আমাদের আরেকটা মূলত যেটা, সেটা হচ্ছে যে শিক্ষকদের অনুপাত, কারিগরি শিক্ষায় শিক্ষার্থী এবং শিক্ষকের অনুপাত 1:12, এটা স্বীকৃত, কিন্তু এটার স্বল্পতা আছে, আমরা সেই ঘাটতি পূরণের জন্য আন্দোলন করতেছি। এবং অন্য অন্য জায়গায় বিএসসি ইঞ্জিনিয়ার 1:5:12 যে দক্ষ জনশক্তির মান, সেটাও ফলো করা হয় না, আমরা সেটারও বাস্তবায়ন চাচ্ছি। এবং বিল্ডিং কোড সহ সরকারি উন্নয়ন অবকাঠামোর মাঠ পর্যায়ে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে তারা মাঠ পর্যায়ে থাকবে এবং বিএসসি ইঞ্জিনিয়াররা ডেস্কে থাকবে, এটাই নিয়ম। এবং আন্তর্জাতিক অন্য অন্য ইয়েতে তাই আছে, আমরা সেটারই সুষ্ঠু বাস্তবায়ন চাই।